সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
কনকনে শীত আর কুয়াশায় ঢাকা সকালেও থেমে নেই ইউনিয়ন ভূমি অফিসের কার্যক্রম। শীতের এই সময়ে সরেজমিনে সোনারগাঁও উপজেলার বারদী ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে দেখা যায়, নির্ধারিত সময়ের মধ্যেই অফিস খুলে দায়িত্বে উপস্থিত রয়েছেন ভূমি সংশ্লিষ্ট কর্মকর্তা নজরুল ইসলাম ও কর্মচারীরা। জমির নামজারি, ভূমি উন্নয়ন কর পরিশোধ, দাখিলা সংগ্রহ ও বিভিন্ন পরামর্শ নিতে সকাল থেকেই সেবা প্রত্যাশীদের উপস্থিতি লক্ষ্য করা যায়।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা Royal Bangla TV-র পক্ষ থেকে। আমি এই মুহূর্তে রয়েছি সোনারগাঁও উপজেলার বারদী ইউনিয়ন ভূমি অফিসে। আপনারা জানেন বা সবাই এই শীতের ইমেজ উপভোগ করতেছেন যে সারা দেশেই শৈত্যপ্রবাহ চলতেছে। আমরা আজকে এসেছি যে ইউনিয়ন ভূমি অফিস সহকারী কর্মকর্তা, যে এই শীতে সেবা গ্রহীতারা কেমন সেবা নিতে আসছেন, আমরা জানতে চাইব তার কাছ থেকে। কি সেবা নিতে আসছেন?
খাজনা দিতে আইছি।
কোনো সমস্যা হয়নি?
না, না, কোনো সমস্যা নেই।
আপনি?
আমরা খাজনা দিতে আইছি।
সমস্যা হয়েছে কোনো?
না, না, সমস্যা নাই।
খাজনা দিতে আইছি, কোনো সমস্যা হয় নাই।
সমস্যা হয় নাই।
সমস্যা হয় নাই।
গ্রাহকের চাপ কেমন?
গ্রাহকের শীতের কারণে অল্প কিছু কম আছে আজকে, শীত তো অনেক বেশি, এই জন্য গ্রাহকের চাপ অনেক কম।
মানে কতদিন ধরে গ্রাহকের চাপটা কম যে সেবা নিতে আসা?
এই 4-5 দিন, প্রায় 4-5 দিন ধরে আর কি।
ভূমি সেবা নিয়ে কথা বলছেন ভূমি সহকারী কর্মকর্তা নজরুল ইসলাম।
স্বাভাবিক, কারণ শীতের প্রকোপ এত বেশি যে যারা বয়স্ক লোক, যারা মুরব্বী, এই জমি জমা সংক্রান্ত বিষয় বোঝে, তারাই তো আপনার আসতে একটু সমস্যা হইতেছে, এই কারণে একটু সেবাগ্রহীতা কম আসতেছে। এখন সহজীকরণের সবচেয়ে বড় বিষয় হলো একেবারেই এই আপনার 2.1-এ যে সিস্টেমটা রাখা হয়েছে, আবেদন যে পাবলিক করবে, সেটা ওই মূল কাগজপত্র স্ক্যান করে আবেদন করতে হয়। আর এই কারণে তাদের মূল কাগজপত্র দেখানোর জন্য জায়গায় আমরা যেতাম বা আসতে বলতাম, এখন সেটাও করতে হয় না। সুতরাং এদিক দিয়ে একেবারেই পাবলিক ঘরে বসেই সেবা পাবে, আসার কোনো প্রয়োজন নেই। পাবলিক যতটা সচেতন হবে, দালাল ততটা নির্মূল হবে। এখন পাবলিক আগের চেয়ে অনেক বেশি সচেতন, তারা নিজেরাই নিজেদের কাজ করতে এবং সে বুঝে গেছে এবং অনেকেই শিখে গেছে যে কীভাবে কাজ করতে হয়। তাছাড়া আমরাও প্রচার করেছি, পাবলিককে সচেতন করেছি দালালদের সাহায্য না নেওয়ার জন্য, আমাদের কাছে সরাসরি আসতে, এটা মানে ব্যাপকভাবে প্রচার করেছি। আর এই কারণে পাবলিক সরাসরি এখন আমাদের কাছে আসে, সাধারণত পাবলিকের কাছে, মানে দালালদের কাছে যায় না। সুতরাং পাবলিক সরাসরি সেবা পাচ্ছে। অবশ্যই আপডেট হয়েছে, মানে অতি সম্প্রতি যে 2.1 ভার্সন চালু হয়েছে, এটা তো আপডেটের সর্বোচ্চ মাত্রা যুক্ত হয়েছে নামজারির ক্ষেত্রে। আর পাবলিক অনলাইন প্ল্যাটফর্মে সব পাবলিক এক্সপার্ট না, তারা আস্তে আস্তে হয়তো আরও সময় লাগবে একটু বুঝতে, কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে কাজ করার জন্য আমাদের সরকার পক্ষ থেকে কিছু প্রতিনিধি নিয়োগ করে দেওয়া হয়েছে সরকারিভাবে। পাবলিককে বলা হয়েছে তাদের কাছে যাওয়ার জন্য, অনলাইনের কাজের জন্য। তাদের কাছে গেলে তারা আবেদন করে দেয় এবং নামজারি হোক, ভূমি কর হোক, তাদের কাছে গেলে তারাই সহযোগিতা করে। আর এই জন্য দালাল বা ইয়ের সুবিধাবাদীদের কাছে যাইতে হয় না। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ আছে ব্যাপকভাবে প্রচার করার জন্য, এবং সেইভাবে আমরা লোক মারফত হোক, মাইকিং করে হোক প্রচার করেছি ব্যাপকভাবে নিজ নিজ অধিক্ষেত্রে, এবং এই পাবলিক শুনেছে। এখন মোটামুটি সব পাবলিকই জানে যে আসলে অনলাইন সেবা চালু হয়েছে এবং কিভাবে সেবা পাওয়া যাবে এটা বুঝে গেছে আর কি সবাই। 28 দিনের সময়সীমা থাকলেও পাবলিক এর আগেই, অনেক আগেই পেয়ে যায়। 15 থেকে 20 দিনের মধ্যে বেশিরভাগ সময় নামজারিটা পেয়ে যায়, খুব জটিলতা না থাকলে আর কি।